টেকনাফের উপকূলীয় জেলেদের ঐতিহ্য টানা জাল দিয়ে মাছ ধরা। সাগর যখন শান্ত থাকে তখনই এই টানা জালের ব্যবহার হয়ে থাকে। টানা জালে ধরা পড়ে চিংড়ি, রূপচাঁদা, কালো পোয়া, সাদা পোয়া সহ বাহারি মাছ। এই মৌসুমে টানা জালে মাছ শিকারের উপর নির্ভর কয়েকশো জেলে পরিবার।
এভাবেই সমুদ্রে মাছ শিকার করে জীবনযাপন করেন উপকূলের জেলেরা। ভয়হীন, পরিশ্রমী আর নিজ কাজের পারদর্শী জেলেদের মৌসুম ভিত্তিক পরিবর্তন করতে হয় জালেরও। শীতের সময় বা শীতের একটু পরে সাগরে যখন তীরের খুব কাছাকাছি মাছ আসে, তখন জালের ঘের দিয়ে মাছ শিকার করেন জেলেরা। এই ঘের জালকেই টেকনাফে স্থানীয়ভাবে বলা হয় টানা জাল। ৩ থেকে ৪ কিলোমিটার গভীরে গিয়ে জাল দিয়ে ঘিরে মাছ শিকারের এ আয়োজনের অংশীদার থাকেন ২৫ থেকে ৩০ জন। টানা জালে ধরা পড়ে চিংড়ি, রূপচাঁদা, কালো পোয়া, সাদা পোয়া সহ বাহারি মাছ।
একটু রশি দিয়ে যাই রে, বাদে রশি শেষ হইলে বাদে জাল ফেলি আইরে আবার বল রে আইরে দেখা আমার সময় দিয়ে বাদে টানি।
আমরা এই জালটা সকালেতে আসিয়া এই বিকাল পর্যন্ত মারি। আমরা ৩০ জন ২৫ জন এরকম এরকম হই। ২ কুম মারি বা ৩ কুম মারি, ১ কুম মারি, আল্লাহ যা দিতাম ১,০০০ও পাই, ৫,০০০ও পাই।
টানা জালে মাছ ধরার এই দৃশ্য দেখতে আসেন অনেকেই।
পুরাটা মানে একটা টিম চারিপাশ দিয়ে গোল হয়ে ওই মাছটা তারা আবার মানে কি ওই তীরে তুলে ওই বাছাবাছি শুরু করে ৭-৮ বছর ধরে আমি দেখতেছি এটা ঐতিহ্য। এটা আপনার বিশেষ করে যখন শীতের সময় আসে তখন তারা এই জালটা টানে।
মাছ ধরার বড় জাহাজগুলো উপকূলের কাছাকাছি না এলে টানা জালে আরও অনেক বেশি মাছ ধরা পড়বে বলে মনে করেন জেলেরা। DBC news desk.